কাজ করছো বৌদি?
হ্যাঁ।
আরে বাহ, ঘড়িটা তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, তোমার দাদাই দিয়েছে।
দেখি একটু পরে দেখি। আরে এ তো খুলছেই না। দেখো দাদা, তোমার বোনের হাতে ঘড়িটা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
একটা কাজ করি, এই ঘড়িটা বরঞ্চ আমার কাছে রেখে দিই, দাদা তোমাকে আবার এনে দেবে।
আচ্ছা ঠিক আছে, তুই ওটা রেখে দে, আমি ওর জন্য অন্য একটা নিয়ে আসবো।
হ্যাঁ, তুমি রেখে দাও এটা।
ঠিক আছে বৌদি, ঠিক আছে বৌদি, আমি যাচ্ছি, বাই।
ঠিক আছে, বাই, সাবধানে যাবি। হুম।
হুম।
আরে তুই কোথায় যাচ্ছিস? বস, পরে যাবি।
না দাদা, তুমি আসতে অনেক দেরি করেছো, আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যা। আচ্ছা, এই ব্যাগটা তো পূজার না?
হ্যাঁ, আমি ওকে দিয়েছি। ও বলছিল ব্যাগটা ওর খুব পছন্দ, তাই আমি কিছুদিনের জন্য ওকে ব্যাগটা দিয়েছি।
কিছুদিনের জন্য তুমি ভুলে যাও, এই ব্যাগটা এখন থেকে পুরোপুরিই আমার।